করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর পঞ্চদাসী সারি সারি আমার ধর্ম ঘাটে এলো। ও মাগো উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি মাগো সবাই মিলে তোরা।
ও গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর এতদিনে ছিলি তুই ওই না পথের ধারে, আর ভাগ্য ফলে এলি রে দুই পা ডিঙারো বদনে।
হে গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর পঞ্চদাসী বদন করে আমার হেলিয়া দুলিয়া, এবার ধর্ম ঘাটে ডিঙা বরণ যাও নয়ুল সকল ধরিয়া।
ও বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর এতদিনে ছিলি রে কলা তুই কদলের বাগানে, আর ভাগ্য ফলে এলি রে কলা ডিঙারো বর।
হে গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর এইভাবে পঞ্চদাসী আমার বরণ করিল, এবার বাড়ি যেতে যাবে সব চন্দ্রধর বরণ ভরিল।
ও বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন।
আর এতদিনে ছিলি রে ধান তুই চাষির গোলাতে, আর ভাগ্য ফলে এলি রে ধান তুই ডিঙার বদনে।
হে গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো বৃন্দাবন, করসলে হে কালো কাপড় করো গো ডিঙ্গা বরণ
আর এইভাবে ডিঙা বরণ করছে সবাই মিলে। মাগো ফুল ধ্বনি শঙ্কর ধ্বনি মাগো দেবে সবাই মিলে।
গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ
মা জননী কুল ধরনী মাগো টাকা করলো দান, হাতের শাখা শীতের সিঁদুর রাখবে ভগবান।
আজ গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ
এতদিনে ছিলি রে পান তুই ওই না যে বরণে, আজি ভাগ্য ফলে এলি রে পান তুই ডিঙার বরণে।
গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ
এবার পঞ্চদাসী করলো বরণ ওই না ধর্ম খাতে। ও মাগো একত্রেতে ফুল দেবে মা রবি রাঙা পায়ে।
বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ
ডিঙা বরণ হয়ে গেছে মা, পাঁচ জনা বরণ করেছে, এখানে কিন্তু তিরিশ টাকা, মানে দুজনা দিইনি মা। ডিঙা বরণ
করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ
যারা যারা মা জননী আমার বরণ করিল, তাদের জনে জনে ফুল রাখবে স্বয়ং ভগবান।
গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো গো ডিঙ্গা বরণ
চাঁদের না ভক্ত আমার আসরে এলো, এবার দশটি টাকা পার করিল আমার বাণিজ্য কারণে।
গো ডিঙ্গা বরণ করসনে হে কালো কাবরণ করো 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 ডিঙ্গা বরণ
আর যে আশাতে দাদা তুমি করে গেলে দান, তোমার মনোবাসনা পূর্ণ করবে স্বয়ং ভগবান গো।
ডিঙ্গা বরণ করসনে গেল কাবরণ করো গো ডিঙ্গা বরণ করসনে গেল কাবরণ করো গো ডিঙ্গা বরণ।
এবার ডিঙা বরণ করে নি, সনকার কাছ থেকে বিদায় নি, চম্পকনগর কাছ থেকে বিদায় নি। এবার যাচ্ছে কোথায়? ওই বিভীষণের রাজ্যে, যেখানে গেলে চাঁদ সোনা আনতে পারবে। আয়া হায়। এবার আমি ডিঙায় মালপত্র তুলে নিলাম, নানা রকম ফল, নানা রকম মশলা, পশু পাখি, ভেড়া, ছাগল, সমস্ত মালপত্র বোঝাই করে গত নিশিতে জল মেপেছি।
জল মেপে নে, জলটা মেপে নে, জল মেপে নে।
বললাম না দুই ধারে দশ তাল, গত নিশিতে জল মেপেই তো আমি তেরো তাল জল ছিল মা, তাই না? গত নিশিতে আমি জল মেপেছি, জল মাপার পরে ডিঙা তৈরি করতে হয়, কারণ কালীদহের উপর দিয়ে বাণিজ্যে যেতে হয়। তুমি কি শুনেছো? তাহলে তুমি নিজে দুবার করছো, তুমি যদি আবার তুলে ধরো, না না, তাহলে দুই ধারে দশ তাল, মধ্যেখানে দুই হলে দশ, আর মধ্যেখানে তেরো তাল। এবার যাক, মনে মনে চিন্তা করলো তাহলে চোদ্দ ডিঙা করা যাক, তার চোদ্দ ডিঙা করেছিল। তাহলে এবার মালপত্র বোঝাই করে বরণ করে নিয়ে যাক, আমার এক ঠাকুমা দশ টাকা দান করেছে, সে যেন অন্তিমকালে ওই গোবিন্দের চরণে এই দশ টাকা দশ লক্ষ হয়ে পারের করে হিসাবে যেন তোলা হয়। আয় হায়। এবার সকলের কাছ থেকে বিদায় নিয়ে চাঁদ মালপত্র বোঝাই করে ডিঙা ছাড়ছে। আয় হায়, ও ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
ওরে প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর, আর তাহাদের রেখেছে সাধু শিবলিঙ্গ ঘর ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
আর মা জননী কোল ভরণী টাকা করলো দান, হুমায়ুন কালে রাখবে ভালো স্বয়ং ভগবান।
ও ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
আর প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর, তাহাতে রেখেছে সাধু শিবলিঙ্গ ঘর।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা
ভাই কি আওয়াজটা বসে যাচ্ছে আজকে কেন? একদম বসে যাচ্ছে আওয়াজটা আজকে, ভালোই চলছে। এই লাইটগুলো দরকার হলে বন্ধ করতে। ডিঙা ছাড়িল রে,
রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
এবার তারপরে ছাড়িল ডিঙা নামে খরসার, তাহাতে রেখেছে সাধু সুপারি আর পান।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
তারপরে ছাড়িল ডিঙায় আগল পাগল, তাহাতে রেখেছে সাধু ভেড়ায় আর ছাগল।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
ওরে তারপরে ছাড়িল ডিঙা নামে খরসার, তাহাতে রেখেছে সাধু সুপারি আর পান।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
ওরে তারপরে ছাড়িল ডিঙা নামে উদয় তারা, তারার মতো ছোটে ডিঙায় অত্যন্ত বখরা।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
ওরে তারপরে ছাড়িল ডিঙা নামে বিন্দু ঝুটি, চলনে তাহার সঙ্গে কেহ নাহি আটি।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
ওরে তারপরে ছাড়িল ডিঙা নামে লক্ষ্মী পাশ, তাহাতে বসিয়া দেখে রাবণের বাস।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙ্গা নামে মধুকর ডিঙ্গা ছাড়িল রে।
এবার একে একে চোদ্দ ডিঙা যখন ছেড়ে দিল, মধুর পবনে ডিঙা চলিতে লাগিল।
ডিঙ্গা ছাড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
এবার যেতে যেতে ডেকে আমার কি কর্ম করিল, জোকের বাঁকে গিয়ে ডিঙা দর্শন দিল। জোকের বাঁকে গিয়া ডিঙা দর্শন দেয়, জোকের বাঁকে দেখো ডিঙায় আটকিয়ে যে যায়। ডিঙা
ছাড়িল রে রাজা চন্দ্রধর। প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
বলছে যেই জোকের বাঁকে গেছে মা, এই চোদ্দ ডিঙা মধুকর আর চলছে না মা। তাহলে এই জোকের বাঁকে যেই গেছে ওই চোদ্দ ডিঙাটা আটকে ধরে আছে মা, জানো? তাহলে জোকের বাঁকে ডিঙা আটকে দিয়েছে মা। তাহলে জোক কারা মা? জোক হচ্ছে অন্য কেউ নয়, আমার মায়েরা হচ্ছে জোক। এই চোদ্দ ডিঙা, এই চোদ্দ তরি, চোদ্দ পোয়া মানব দেহ হচ্ছে চোদ্দ তরি। এই তরি যখন সাগরে নামাতে হয় তখন এই জোকের বাঁকে যায়। তাহলে আমার জোকেরাকে মায়েরা জোক। এই চোদ্দ তরি যখন জোকের বাঁকে যায়, ওই জোকের দেখবে দুটো মুখ, ওই মুখ দিয়ে চেপে ধরে। যখন চেপে ধরে তখন এই ডিঙা কিন্তু আর চলতে পারে না, তখন আর এগোতে পারে না। যে এগোতে পারে না, আমি বললাম কি হলো পণ্ডিত মশাই, আমার এই চোদ্দ ডিঙা কেন চলছে না? এবার সূত্রধর সব খেয়াল করছে যে জোকের দলে আমার এই চোদ্দ ডিঙা আটকে গেছে। মা জোক কারা? আমার মায়েরা জোক। তাহলে এই জোকের মধ্যে যখন ডিঙা যায় তখন কিন্তু আটকে ধরে দুই মুখ দিয়ে। আমি বললাম পণ্ডিত মশাই, এই জোকের দল এই ডিঙাটা ছাড়ছে না, কি করবো? ও যে এক কাজ করো, ওই জোকের মুখে চুনগুলা জল ফেলো, খড়গুলা জল দাও। ওমা, এই চোদ্দ তরি যখন সাগরে নামানো যায়, যতক্ষণ ওই জোকের বুকে চুনগুলা জল না পড়বে তখন এই চোদ্দ ডিঙা ততক্ষণ ছাড়বে না। পণ্ডিত মশাই বললো, শোনো, ওই জোকের মুখে তোমার জন্য ডিঙা আটকে গেছে, ডিঙাটা জোকের বাঁকে যখন আটকেছে ওই জোকের মুখে তুমি এক কাজ করো, চুনগুলা জল দাও। একটু কথা বুঝে নেবেন, গলা তার ছাড়িয়ে বেচা যায় না, এটা পুরো আধ্যাত্মিক গান। যখন যতক্ষণ না জোকের মুখে চুনগুলা জল পড়বে এই চোদ্দ তরি বেরোতে পারবে না। এবার বললো ডিকির ভিতরে ওই চুনগুলা খড়গুলা জল আছে, জোকের মুখে দেবে তুমি জানা দশের খাই, জোকের দলে বাইরে দেবে ডিঙা গো নিশ্চয় ডিঙা।
ছাড়িল রে রাজা চন্দ্রধর। প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর। প্রথমে ছাড়িল ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
এবার ধীরে ধীরে ডিঙায় আমায় চলিতে দিল, কাকড়ারও বাঁকে গিয়ে দর্শন দিল। এবার যেতে যেতে কাকড়ার বাঁকে গিয়েছে, আবার এই চোদ্দ ডিঙা আটকে দিয়েছে কাকড়ার দলে। আমা কাকড়ার দলে ডিঙা আটকাতে পারে? পারে? পারবে? একটু কথা বলো, পারবে? যদি একটা নৌকা যায়, ওই কাকড়া শত শত লক্ষ লক্ষ কাকড়া ওই ডিঙা আটকাতে পারবে না একটা নৌকা। আর চাঁদের তো চোদ্দ ডিঙা, ওই আটকাবে কি করে মা? তাহলে চোদ্দ ডিঙা আটকানোর ক্ষমতা কাকড়ার নেই। কিন্তু শাস্ত্র বলল ওই কাকড়ার দলে চাঁদের ডিঙাকে আটকে রেখেছে। তাহলে এই চোদ্দ ডিঙায় চোদ্দ তরি আটকাইছে কে? কাকড়া। ওমা, কাকড়া খেয়েছো? ও জেঠিমা, কাকড়া খেয়েছো? কটা ঠ্যাং বলো দেখি? কটা? ছটা ঠ্যাং। তার মানে তুমি খাওনি। তুমি ভালো করে কাঁকড়া হাতে নিয়ে দেখো, দশটা ঠ্যাং। কি বলছি তাই তো? কাঁকড়ার দশটা ঠ্যাং। তাহলে এটা তো বাহ্যিক জগতের কাঁকড়া, কিন্তু এই কাঁকড়ার দলে ডিঙা কোনোদিন আটকাতে পারে না। কিন্তু শাস্ত্র লিখলো ওই কাঁকড়া এই চোদ্দ তরি আটকে দেয়। কি করে আটকালো মা? চাঁদ যখন বাণিজ্যে যায়, আমাদের দেহের ভিতরে যে দশ ইন্দ্রিয় আছে, ওই দশ ইন্দ্রিয় বিকল হয়ে গেছিল। এই দশ ইন্দ্রিয় কাঁকড়া আর ওই চাঁদকে এগোতে দিচ্ছে না মা। আমাদের দেহের মধ্যে দশ ইন্দ্রিয় আছে, এই দশ ইন্দ্রিয় কাঁকড়া চাঁদকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, কিছুতেই ছাড়ছে না। কেন জানেন? কারণ চাঁদের মনে অহংকার ছিল। কারণ অহংকার কি করে জন্মালো? চাঁদ সর্বহারা হয়ে মনসাকে দেখালো, বললে দেখ মনসা, আমি সর্বহারা হয়েছি, তুই আমার কিচ্ছু করতে পারবি না, নতুন করে আবার আমি বাণিজ্যে যাচ্ছি, দেখ মনসা দেখ। এই যে চাঁদের মনে একটা অহংকার জন্মে গেল। চাঁদ বলেছিল সনকার কাছে, সনকা আমি বিভীষণের রাজ্যে গিয়ে আমি সোনা নিয়ে আসবো, সোনা নিয়ে আসবো। চাঁদের মনে লোভ জন্মিয়ে গেল। চাঁদ ওই চম্পক নগরবাসীর কাছে চিন্তা করছিল আমার নগরবাসীরা কি করে, মায়ায় মোহে পড়ে গিয়েছিল। তাই মাহা মোহ, তাই না, লোভ, অহংকার, দাম্ভিকত্ব, চাঁদ এই দশ ইন্দ্রিয় কাঁকড়া চাঁদকে আটকে দিয়েছে, কিছুতেই চলছে না। এবার চাঁদ বলছে, পণ্ডিত মশাই, ওই কাঁকড়ার দলে আমার এই চোদ্দ তরি আটকে দিয়েছে, আমি এবার কি করব? বলো তুমি শৃগালের ধ্বনি করো। শৃগাল মানে শেয়াল, শেয়ালের ডাকের সঙ্গে কার তুলনা করেছে মা? শেয়ালের ডাকের সঙ্গে তুলনা করেছে হরিনামের। যদি একবার হরিনাম করা যায়, এই দশ ইন্দ্র কাঁকড়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে হরি বলে যদি হরিনাম করা যায়, এই দশ ইন্দ্র কাঁকড়া সব ঊর্ধ্বমুখী হয়।
আর তখন সে অনাদি গোবিন্দের চরণে ভবপারে যেতে পারে। আর এই দশ ইন্দ্র কাঁকড়া যদি না ছাড়ে তাহলে সে কোনোদিন ওই গোবিন্দের সেবায় লাগে না। তাহলে এই দশ ইন্দ্র কাঁকড়া ছাড়াতে গেলে কি করতে হবে? হরিনাম করতে হবে। বলো চাঁদ, তুমি হরিনাম করো, হরিনামের গুণে এই দশ ইন্দ্র কাঁকড়া ছাড়বে, তবেই তুমি ভবপারে পৌঁছাতে পারবে, নইলে তুমি আর বাণিজ্য যেতে পারবে না। তাই বলছে, ওই একবার হরি বলো চাঁদ বদনে, গোনা দিন কি এইভাবে যাবে।
একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে। ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে।
আরে হরি বল হরি বল মুখে, জীবন যে তোরে যাবে সুখে। হরি বল হরি বল মুখে, জীবন যে তোরে যাবে সুখে। শেষের দিনে হরি দিনে, ও শেষের দিনে হরি দিনে, কে ডাকবে তোর সমনে?
ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে। ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে।
আরে হরি নামের দিয়ে বেড়া, হয়ে থাকিস জানতে মরা। হরি নামের দিয়ে বেড়া, হয়ে থাকিস জানতে মরা। শেষের দিনে হরি ছাড়া কে ডাকবে তোর সমনে?
ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে। ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে।
আরে হরি বলে ও চাঁদ গো, জানাই রে তোর ঠাই, এবার নামের গুণে ভব সিন্ধু হইবি রে তুই পার রে।
ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে যাবে। ওই একবার হরি বলো যা বদনে, গোনা দিন কি এইভাবে।
চাঁদ, এবার হরিনাম করো। এবার যেই চন্দ্রধর হরিনাম করেছে, অর্থাৎ শিকারের ধ্বনির সঙ্গে তুলনা করেছে, ডাকে বলছে ডাকো, তাই না? শিয়াল হুঙ্কার করে যে ডাকে না, তাহলে দশ ইন্দ্র কাকড়াকে তাড়াতে গেলে ওই হরিকে স্মরণ নেয়। দশ ইন্দ্রিয় কাকড়াই আমার যখন ছেড়ে দিল, এবার মধুর পবনে চোদ্দ ডিঙা ও বহিতে লাগিল।
ওরে একবার হরি বলো যা বদনে, গোটা দিন কি এইভাবে যাবে। ওই একবার হরি বলো যা বদনে, গোটা দিন কি এইভাবে যাবে।
এবার একে একে চোদ্দ ডিঙায় আমার চলিতে লাগিল। এবার ধীরে ধীরে বসন্ত কেদার নদী যে পড়িল। এবার বসন্ত কেদার নদীতে যেই চলে এসেছে, এবার এবার রিভাব করো তো ভাই, রিভাব করে ভাসিয়ে দাও তো অবস্থাটা। বলে বসন্ত কেদার নদীতে যেই চলে এসেছে, এবার দেখবেন ডিঙা বাইতে বাইতে মা পুরো আধ্যাত্মিকভাবে একটু বুঝে নেবেন। এই চোদ্দ ডিঙা যখন পাওয়া যায় তখন শরীরে ক্লান্তি আসে। যখন শরীরে ক্লান্তি আসে তখন এই শরীরে আমাদের যত লোকজন আছে, অর্থাৎ এই চাঁদের ডিঙায় বাহাত্তর হাজার লোকজন ছিল বাবা। তাহলে আমাদের এই শরীরে অর্থাৎ চোদ্দ বা মানব তরিতে বাহাত্তর হাজার লোকজন আছে। এই বাহাত্তর হাজার লোকজন যখন ডিঙা পাওয়া যায়, এই বাহাত্তর হাজার লোকজন ক্লান্ত হয়ে পড়ে। না বাবা, ডিঙা যখন পাওয়া যায় তাহলে শরীরে ক্লান্তি আসে, ঘাম ঝরে। তাই বলছে রাজা মশাই, শরীরে ক্লান্তি এসেছে, এবার আমরা কি করব? আমাদের বড় ক্ষুধা পেয়েছে। এবার এই বসন্ত কেদার নদীতে এই মা মনসা কি করেছে? ওই কুচক্রী কালী মনসা মায়া রূপে মন্দির আমার অমনি গড়ে নিয়েছে। এবার মায়া মন্দির গড়ে মনসা ও সাগরে রয়েছে।
একবার হরি বলো যা বদনে, গোটা দিন কি এইভাবে যাবে। একবার হরি বলো যা বদনে, গোটা দিন কি এইভাবে যাবে।
এবার যেই বাহাত্তর হাজার লোকজন বলেছে, বলছে শোনো, ওই যে একটা মন্দির দেখা যায়, ওইটা নিশ্চয়ই শিব মন্দির হবে। এই কথা যেই বলেছে, এবার ওই কুচক্রী কালী মনসা ওই মন্দির করে বসে আছে। যেই মন্দির করে বসে আছে, চন্দ্রধর বলছে ওটা নিশ্চয়ই ভোলানাথের মন্দির হবে, চলো ওই ভোলানাথের মন্দিরে কিছু প্রসাদ গ্রহণ করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে আবার ডিঙা ছাড়বো। যেই কাছাকাছি গেছে, দেখছে মায়ের ওই মনসার মন্দির। চন্দ্রধর বলছে খবরদার, ওই মনসার মুখ দেখাও মহাপাপ, ওর প্রসাদ তো দূরের কথা, ওই মন্দিরখানা ওই জলের মধ্যে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দাও, ওর মুখ দেখতে চাই না। এবার বাহাত্তর হাজার লোকজন ওই।